হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি 8 মাসের বেবিদের খাবারের রেসিপি নিয়ে, যেটি খেলে আপনার বাচ্চা গুলু গুলু দেখাবে, স্বাস্থ্য ভালো হবে এবং ওয়েটটাও ঠিকঠাক থাকবে। অনেক মা খুবই দুশ্চিন্তা করেন যে আমার বাচ্চাকে কিভাবে মোটাসোটা করব। আশা করি এই টিপসদের আপনাদের কাজে লাগবে। এইভাবে খাওয়ালে আপনার বাচ্চা ঠিকই হেলদি হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে কিন্তু আমি গাজর, রাঙা আলু, ওটস, ডালিয়া, পালং শাক নিয়ে নিয়েছি। আমরা জানি যে বাচ্চাদের 1 বছরের উপরে কিন্তু কোনো রকম নুন বা আলাদা করে মিষ্টি খাবার খাওয়ানো উচিত নয়। রাঙা আলু এবং গাজর কিন্তু মিষ্টি, তাই এটি বাচ্চারা খুবই ভালো খাবে এবং বাচ্চাদের ক্ষেত্রেও এগুলি খুবই হেলদি ও পুষ্টিকর। কার কার বেবি এরকম খাওয়ানোর সময় মুখ এরকম করে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। তো চলুন কিভাবে এটি আমি রান্না করেছি আপনাদের সাথে শেয়ার করি। তো আমি প্রথমে এখানে একটি কড়াইতে বাটার নিয়ে নিয়েছি। বাটারটি গরম হওয়ার পরে গাজর, রাঙা আলু ব্রেড করে নিয়েছিলাম। সে ব্রেড করা গাজর, রাঙা আলু দিয়ে দিয়েছি। তারপরে ধোয়া পালং শাক এবং ওটস আর ডালিয়া তার মধ্যে কিন্তু আমি দিয়ে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপরে তার মধ্যে একটু দিয়ে দেবো ডিম সেদ্ধ, একটু ব্রেড করে দেবো। শিশুর জন্য যে ঘরে ফুটন্ত জল রাখা আছে সেই জলটি দিয়ে আপনার শিশু যতটুকু পরিমাণ পাতলা কি ঘন খাবে সেই বুঝে রান্না করবেন। এই খাবারটি খাওয়ানোর পর শিশুকে কিন্তু প্রতিদিন দুটো করে ফল খাওয়ানো উচিত। যেমন ধরুন মৌসুমি লেবু। আমি কিন্তু আমার বেবির খাওয়ানোর পরে এই রসটি প্রত্যেক দিন করে খাওয়াই। লেবুটি ওরমভাবে কেটে নিতে হবে এবং এই যে লেবুর রস বের করার জিনিসটা দেখছেন, এইভাবে আমি রসটা বের করে নিই লেবুর থেকে। তারপরে দানাগুলো ঠিক এরমভাবে কাচিয়ে নিয়ে আমি কিন্তু আমার বেবিকে রসটা খাওয়াই। সকালবেলা ব্রেকফাস্ট করার পরে একটি কাটলি করা অবশ্যই দেবেন এবং দুপুরবেলা খাওয়ার পর মৌসুমি লেবুর রস অবশ্যই দেবেন। দেখবেন আপনার শিশু ধীরে ধীরে হেলদি এবং স্বাস্থ্যবান হয়ে উঠবে এবং তার ওয়েটটাও বয়স অনুযায়ী ঠিকঠাক থাকবে। তো আমার সোনাকে এই যে আমি এইভাবেই রস খাইয়ে থাকি, এইভাবেই আমার সুবিধা হয়। আপনারা চাইলে চামচে করেও খাওয়াতে পারেন। তো আশা করি ভিডিওটি দেখে আপনাদের উপকার হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে আমাকে উৎসাহ করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কোনো মতামত থাকলে, এবং নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।